নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো রুই মাছের কোরমা। রুই মাছের কোরমা আপনারা হয়তো এর আগে অনেকবারই বানিয়েছেন, কিন্তু আমার মতন এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, এর টেস্ট হয় অসাধারণ। প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে 4 পিস রুই মাছ নিয়েছি, আর এই রুই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, সামান্য একটু আদা রসুনের পেস্ট, আর দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। এই সবকটি উপকরণ দিয়ে আমি মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে সবার আগে এই রকম নতুন নতুন রেসিপি আপনারা দেখতে পারেন। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু আছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনেক ভালোবাসা। মাছগুলো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই মাছটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এবার কড়াই তেল দিয়ে নিয়েছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছি। সেই পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে তুলে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই আমি এই পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি লাল করব না, তাহলে এই পেঁয়াজটা খেতে তেতো লাগবে। এই রকম লালচে করেই আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিই। এবার ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যেই নুন দিয়ে মেখে রাখা মাছগুলো ভেজে নেব। আপনারা আমার মতন এই পদ্ধতিতে একবার রুই মাছের কোরমাটা করবেন বন্ধুরা, খেতে খুবই সুন্দর লাগে, বড়দের বয়স্কদের খুবই ভালো লাগবে। একটা সাইড মাছটার ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটা সাইড মাছগুলোকে ভেজে নিচ্ছি।
বাড়িতে অতিথি এলে আপনারা এই রকম রুই মাছের কোরমা করে অতিথি আপ্যায়ন করতেই পারেন। এইবার আমি শিলের মধ্যে যে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা নিয়ে নিলাম, আর নিলাম 5টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি 3টে আমন্ড আর 10টা কাজু আর 1 চামচ চারমগজ আর 4-5টা কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলো সব বেটে নিচ্ছি সামান্য একটু জল দিয়ে। আমি এখানে 5 পিস মাছ নিয়েছি, তাই কাজু আমন্ডটা সেই পরিমাণেই দিয়েছি। আমি এই পেস্টটা একটা বাটিতে তুলে নিয়েছি আর এই পেস্টের মধ্যে দিলাম বড় চামচের 1 চামচ টক দই। টক দইটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি বেশি মাছ নেন কম বেশি কাজু আমন্ড দিয়ে নেবেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা ছোট এলাচ আর একটা বড় এলাচ আর দুটো তিনটে জায়ফলের পাপড়ি। এবার দিলাম হাফ চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাকে একটু ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি, যাতে এই আদা রসুনটা পুড়ে না যায়, সেজন্য সামান্য একটু জল দিলাম। জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিলাম। এবার দেব হাফ চামচ জিরে বাটা, আর দিচ্ছি কালারের জন্য 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই সবকটি মশলা আমি মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর এসেছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার যেই দইয়ের মিশ্রণটি আমি পেস্ট করে একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটি দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবারও রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখতে হবে, এতে দই আছে আর কাজু বাদাম আছে, তাই একটু ছিটকাতে পারে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্সে আনার জন্য, আর দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু এতে দই আছে তাই সামান্য একটু চিনি দিতে হবে, নাহলে টেস্টটা খুব ভালো আসবে না।
আবারও আমি সবকটি উপকরণ খুব ভালো করে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে গেছে। আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই রকম রুই মাছের কোরমা আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। আর এই মশলার কালারটাও দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে। তাই আমি বাটি ধুয়ে মশলার জলটাকে দিয়ে আবারও ভালো করে রান্না করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা কে কতটা গ্রেভি পছন্দ করবেন সেই রকম আপনারা জলটা দিয়ে নেবেন। আমি 4 পিস মাছের জন্য এতটুকুই জল দিয়েছি। এইবার ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে ফুটতে দেবো। বাড়িতে কেউ অতিথি এলে আপনারা এই রকম রুই মাছের কোরমা করে অতিথি আপ্যায়ন করতে পারেন। এইবার একটা চাপা দিয়ে রুই মাছগুলোকে খুব ভালো করে ঝোলের সাথে ফুটতে দিলাম। দেখুন বন্ধুরা, গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি মাছগুলোকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার দিচ্ছি সামান্য একটু গরম মশলা। গরম মশলাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি নামিয়ে নেব। আর দিয়ে দেবো নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে রুই মাছের কোরমা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।